তো ফ্রেন্ড, আজ আমি বানাবো পমফ্রেট মাছের সরষে পোস্ত। তো তোমার দাদাভাই মাছ নিয়ে চলে এসেছে। তো তারপরে মা কেটে ধুয়ে নিয়েছে। তারপরে এখানে আমি মাঝে মাঝে একটু কেটে নিয়ে লবণ হলুদ মাখিয়ে নিচ্ছি। মাখিয়ে নিয়ে মাছগুলো আমি ভেজে নেবো ভালো করে। আগে মশলাগুলো রেডি করে নেবো। মশলা রেডি করাই আছে, দেখতে পাবেন। তোমার দাদাভাই যেহেতু ফোন করে আমাকে বলেছিল নিয়ে আসবে, তাই মশলা আমি রেডি করে রেখেছি দেখো। আর এদিকে সবজি রান্না হবে, কুমড়ো আর পুঁই ডাঁটা আলু দিয়ে সবজি হবে। আর এখানে ডালটাও সেদ্ধ করে রেখেছি, ডাল হবে। তো ফ্রেন্ড, এই দেখো মশলা করে রাখা আছে, টমেটো পেস্ট করে রেখেছি এখানে। এখানে পেঁয়াজ আদা রসুন সব করে রেখেছি, পেঁয়াজ একটু পেস্ট করেছি। এখানে সর্ষে পোস্ত বাটা, লঙ্কা চেরা লঙ্কা, কাঁচা লঙ্কা। এখানে সবজিটা বসিয়ে দিয়েছি, ডালটা সম্বার দিয়ে দিয়েছি। তারপর সবজিটা হয়ে গেলে মাছগুলো আমি ভেজে নিয়ে তারপরে আমি পমফ্রেট মাছের সর্ষে পোস্তটা বানিয়ে নেব। তো ফ্রেন্ড দেখো মাছগুলো প্রায় আমার ভাজা হয়ে এসেছে, মাছগুলো ভেজে নিলাম। ভেজে নিয়ে ওই তেলে আমি একটু কালো জিরে ফোড়ন দিয়ে দিচ্ছি। এই দেখো কালো জিরে ফোড়ন দেওয়ার পর তারপর পেঁয়াজ, আর প্রথমে আমি রসুনটা দিয়ে দিই। রসুনটা দিয়ে দিই কারণ ভালো করে যাতে ভাজা হয়। প্রথমে রসুনটা একটু তেলে দেওয়ার পর একটু নাড়িয়ে নেওয়ার পর তারপর আমি পেঁয়াজটা দিয়ে দিই, কুচিয়ে রাখা পেঁয়াজটা দিই প্রথমে, তারপরে পেস্ট করা পেঁয়াজটা একটু পরে দিই। তো এই দেখো প্রথমে আমি পেঁয়াজটা দিয়ে দিলাম, তারপর পেস্ট করা পেঁয়াজটা দিলাম। তারপর একে একে সব মশলাগুলো দিয়ে দিব, জিরে গুঁড়ো একটু সামান্য সব রকম মিশিয়ে আমি দেবো, দেখতেই পাবে তোমরা। তো ফ্রেন্ড চলো আগে ইন্ট্রোটা দিয়ে নিই। হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমি ভালো আছি। Aditya's vlog-এর নতুন একটি ভিডিওর সাথে তোমাদের অনেক অনেক welcome জানিয়ে আজকে ভিডিওটি স্টার্ট করছি। তো ফ্রেন্ড এরকমভাবে ইন্ট্রো দেওয়াই হয় না বললে চলে, তো অনেকদিন পরে এরকমভাবে ইন্ট্রো দিচ্ছি, কারণ বড় ভিডিও দেওয়াই হয় না, শর্ট ভিডিও বেশিরভাগ দিই আমি। তো তাই আজ ভাবলাম একটু বড় ভিডিও দিই, বড় করে ভিডিও বানালাম আমি, রেসিপি একটা মানে শেয়ার করলাম তোমাদের সাথে। তো ফ্রেন্ড এই দেখো আমি আদাটা দিয়ে দিলাম। আদাটা সবসময় তোমরা দেখেছো আমি একটু হলুদ লবণ দেওয়ার পরে আদাটা দিই যাতে না ছিটকোয়। তারপর সব এক একে মশলা দিয়ে দিয়েছি, এই যে হলুদ গুঁড়ো লঙ্কা গুঁড়ো সব দিয়ে দিলাম। ভালো করে মশলাটা কষিয়ে নেব। কষিয়ে নিয়ে তেল ছেড়ে গেলে আমি জল অ্যাড করে দেবো, দেখতে পাবে তোমরা। তো অনেকে অনেক রকমভাবেই রান্না করে, তো আমি এরকমভাবেই রান্না করছি, আমার ভুল হয়ে থাকতেও পারে। তো খেতে খুব সুন্দর হয়েছিল, তোমরা একদিন ট্রাই করতে পারো, দেখবে খুব সুন্দর লাগে। তো পেস্ট করা টমেটোটা ছিল, টমেটোটা আমি মিশিয়ে নিলাম। মানে নিজেদের মনের মতো রান্না করে যে যেরকম পারে, তো আমি এরকমভাবে করলাম, খুব সুন্দর হয়েছিল। আমার গ্রেভিটা আমার সবথেকে বেশি ভালো লেগেছিলো। তোমার দাদাভাই বলছিল যে হ্যাঁ আমার মানে তারও খুব ভালো লেগেছে। তো যাই হোক, এই দেখো আমি মিক্সির ধোয়া জল একটু দিয়ে দিলাম, মানে টমেটো যে পেস্ট করছিলাম। তারপরে আমি একটু মশলার তেল ছেড়ে গেলে তারপরে আমি জল অ্যাড করে দেবো। জল অ্যাড করে দেওয়ার পরে এই দুটো চেরা কাঁচা লঙ্কা আমি ফেলে দিলাম, আর কিছু না। জলটা ফুটে উঠলে এবার আমি মাছগুলো আস্তে আস্তে ছেড়ে দেবো। তারপর হালকা হালকা যেহেতু গ্রেভি রাখবো, ঝোলটা একটু মরে গেলে একটু গ্রেভি গ্রেভি নামিয়ে দেবো।
খুব সুন্দর হয়েছিল খেতে, তোমার দাদাভাইও বলছিল খুব সুন্দর হয়েছিল, আমারও খুব ভালো লেগেছে। নিজের রান্না নিজের যতক্ষণ না ভালো লাগে ততক্ষণ ভাববে যে রান্নার টেস্ট ঠিক হয়নি, ঠিক আছে। তো যাই হোক ফ্রেন্ড, মোটামুটি ভালোই হয়েছিল, তোমরা একদিন ট্রাই করতে পারো, তোমরা যে যেরকম পারো ট্রাই করো। তো আমি এরকমভাবে ট্রাই করেছি, তোমরা একদিন ট্রাই করতে পারো, দেখতে পারো, খুব সুন্দর লাগবে। তো তোমার দাদাভাই বাড়ি চলে এসেছে, তাই আমি খেতে দেবো বলে এই যে একটু সব সাজিয়ে নিচ্ছি, সব বেড়ে নিচ্ছি, দেখো। তো ফ্রেন্ড জানো, মাছের থেকে আমার বেশি গ্রেভিটা খেতে খুব সুন্দর লাগে। মাছের তেল ঝাল বলো, মাছের থেকে বেশি আমার মানে গ্রেভিটা খেতে বেশি ভালো লাগে। তো যাই হোক, এদের আমি একটু গ্রেভি দিয়ে একটু ডেকোরেশন করে দিচ্ছি, একটু চেরা কাঁচা লঙ্কা উপরে দিয়ে, খুব সুন্দর লাগে। তো আমি ওটাই করছি, এই দেখো। তারপরে তোমার দাদাভাইকে খেতে দিয়ে দেবো, বাবাকেও দিয়ে দেবো, তাই আমি আরেকটা প্লেটেও আমি মাছটা বেড়ে নেব। তো ফ্রেন্ড, ভিডিওটি ভালো লাগলে লাইক করে শেয়ার করবে, আর আমার চ্যানেলে যদি কেউ নতুন ফ্রেন্ড হয়ে থাকো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবে না কিন্তু। তো ফ্রেন্ড, এই দেখো আমি সব কিছু বেড়ে নিয়ে তোমার দাদাভাইকে খেতে দিয়েছি। ও সরি, বলতে মনে নেই, আগে কলমি শাকটা মা ভেজে রেখেছিলো, তাই এই দেখো সব কিছু দিয়ে দিচ্ছি, মাছ, সবজি, ডাল, কলমি শাকের ভাজা। তো ফ্রেন্ড, ভিডিও ভালো লাইক করে শেয়ার করে, দেখা হচ্ছে ভিডিওতে, টাটা।